যমুনা ঘেরাও করবে 35 আন্দোলনের, এরা তো এদের ভিতরে সশস্ত্র অবস্থান নেওয়ার কথা ছিল ছাত্রলীগের। সাদ্দাম ইনানের দোসররা, সাদ্দাম ইনামের সহপাঠীরা, তারা এইখানে এই আয়োজন করছিল। মানে এই যে প্রত্যেকটা রন্ধে রন্ধে কু করার, হ্যাঁ,
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। দ্বিতীয়বার স্বাধীন করার পরও কিন্তু আমরা এখন পর্যন্তও কিন্তু আমরা নিরাপদ না। প্রতিটা ব্যক্তি আমরা কিন্তু এখনো নিরাপদ নাই। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবও তিনিও নিরাপদ না। কি কারণে নিরাপদ না, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ছাত্রনেতা আব্দুল্লাহ। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
যমুনা ঘেরাও করবে 35 আন্দোলনের, এরা তো এদের ভিতরে সশস্ত্র অবস্থান নেওয়ার কথা ছিল ছাত্রলীগের। সাদ্দাম ইনানের দোসররা, সাদ্দাম ইনামের সহপাঠীরা, তারা এইখানে এই আয়োজন করছিল। মানে এই যে প্রত্যেকটা রন্ধে রন্ধে কু করার, হ্যাঁ, বা বেসামরিক নাগরিকদের ভিতরে, বেসামরিক প্রোগ্রামের ভিতরে, মানে এই ধরনের দাবি দেওয়ার ভিতরে এই যে সশস্ত্র ছাত্রলীগ, ওদেরকে ছাত্রলীগ বলবো না, সন্ত্রাস লীগ বলবো। ছাত্র এই ওয়ার্ডটা ওদের সাথে যায় না। সন্ত্রাসী যারা কর্মকাণ্ড করেছে, ছাত্রদের বুকে যারা গুলি চালিয়েছে, এরা এখনো পাজারো প্রাডো গাড়ি নিয়ে বনানীতে, তারপরে আপনার গুলশানে, ঢাকার বিভিন্ন অঞ্চলে তারা দাপিয়ে বেড়াচ্ছে। আপনারা একটু আপনাদেরকে প্রশ্ন করেন যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছিল, তারা কি গ্রেফতার হয়েছে? হয় নাই। দৃশ্যমান এরকম কোনো গ্রেফতার অভিযান প্রশাসনকে পরিচালনা করতে দেখছেন? হয় নাই। এটা কেন হয় নাই? তাহলে এই সরকারের মধ্যেও আগের প্রেতাত্মা কি আছে কি না, এটা কি সন্দেহ করা অমূলক? নিশ্চয় না। এই তারপরে বিভিন্ন থানা, তারপরে বিভিন্ন সরকারি বিভিন্ন স্থাপনা থেকে, জেলখানা থেকে অস্ত্র লুট হয়েছে। এই অস্ত্র লুটের যে দৃশ্যমান যে একটা পদক্ষেপ থাকে, যে অস্ত্র জমা নেওয়া, অস্ত্র পুনরুদ্ধার করা, এরকম বড় কোনো প্রোগ্রাম আপনারা এই সরকারের পক্ষ থেকে দেখছেন? প্রশ্ন এখানে থাইকা যায়। এই যে যে সকল সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ, যুবলীগের কর্মীরা যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, এদের ওই অস্ত্র পুনরুদ্ধার হয় নাই, এদেরকেও রাষ্ট্রীয় মানে হেফাজতে, সেনা হেফাজতে এখন পর্যন্ত নেওয়া হয় নাই। যে সকল পুলিশ অফিসাররা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, যে সকল আনসাররা, যে সকল অন্যান্য র্যাবের কর্মকর্তারা ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, যে সকল বিজিবি গুলি চালিয়েছিল, তাদের কি কি আইনের আওতায় আনা হয়েছে? এই প্রশ্নটা কি আপনারা একবার নিজেদেরকে করেছেন? আমরা কেন অনিরাপদ এখন দেশ স্বাধীন করে?
আচ্ছা, আপনি কি মনে করেন যে ড. ইউনুস তার যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতার মধ্যে ফেলছে কিনা?
ওনাকে মানে
তার যে অন্তর্বর্তীকালীন সরকার, তার এইসব পদক্ষেপ আপনি যে
মানে ঝুঁকিপূর্ণ একটা, হ্যাঁ আচ্ছা, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন ঝুঁকির মধ্যে আছে, কারণ এখনো পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারতেছি না যে ওই সন্ত্রাস লীগের সন্ত্রাসীদেরকে বা চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হয়েছে।
ঝুঁকিতে ফেলছে কিনা?
এরা গ্রেফতার না হওয়া পর্যন্ত, ওই অস্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত, ওই পুলিশের ওই কর্মকর্তাদেরকে যারা সরাসরি ছাত্রদের বুকে, জনতাদের বুকে গুলি চালিয়েছে, হত্যা নিশ্চিত করছে, যারা ব্রাশ ফায়ার করেছে, এদেরকে যতক্ষণ না পর্যন্ত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা হয়, অতক্ষণ পর্যন্ত আপনারা কোনোভাবেই, আপনি অনিরাপদ, আমরা অনিরাপদ, এবং আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ। কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও, এই সচিবালয় ঘেরাও, আজকে ওই ছাত্ররা এটা করতেছে, আজকে ওই সংগঠন এটা করছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়াজালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ এই রাষ্ট্রের এই বর্তমান যেই যন্ত্র, রাষ্ট্রযন্ত্রকে বিকল করার এবং এই অভ্যুত্থানকে ব্যর্থ করার যেই অপচেষ্টা চালাচ্ছে, এইটা খুবই বাজে। এইটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন সরাসরি এবং সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল যদি এটা সরাসরি এটা নিয়ে যদি পরিকল্পনা না নেয়, এটা নিয়ে যদি না নেয়, তাহলে আমরা যেরকম অনিরাপদ, আপনিও তেমন অনিরাপদ, এই রাষ্ট্রযন্ত্র অনিরাপদ। এবং রাষ্ট্রের যারা আজকে যে সকল সাধারণ শিক্ষার্থীরা, আমরা তো ঢাকা শহরে আছি রে ভাই, আমাদের নয় গাড়ি আছে, আমাদের ভাই ব্রাদারদের বাড়ি আছে, আমাদের একটা প্রোটোকল আছে ভাই, কিন্তু সারা দেশের যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন জেলা, উপজেলায়, গ্রাম, পাড়া, মহল্লায় যারা আন্দোলন সংগঠিত করেছিল, তারা আজকে অনিরাপদ। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কাদেরকে রাখছেন? ওই পুলিশ অফিসারদেরকে, যে পুলিশ অফিসাররা ওদেরকে পিটাইছে, গুলি করছে। এরা এখনো পর্যন্ত তাদেরকে ক্লোজ না করে, তাদেরকে আইনের আওতায় আপনার তাদেরকে না নিয়ে আপনারা কি করতেছেন? আপনারা করতেছেন হচ্ছে এদেরকে ট্রান্সফার করছেন এক পদ থেকে, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা বদলি করছেন। বদলি করে কি সমস্যার সমাধান হবে? ওই সন্ত্রাসীরা এক থানার থেকে আরেক থানায় বদলি হয়েছে, কিন্তু আমার ছাত্ররা, আমার সাধারণ শিক্ষার্থীরা, ওই সাধারণ সমন্বয়করা কিন্তু প্রোটোকলের ভিতরে আছে। বাট যারা গ্রাম, পাড়া, মহল্লায়, যারা বিভিন্ন বেসরকারি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এবং বিভিন্ন কলেজ থেকে যারা নেতৃত্ব দেয়, তারা আজকে অনিরাপদ।
তাদের নিরাপত্তার জন্য আপনারা অতি অতি দ্রুত এই দ্রুত ব্যবস্থাটা আপনারা নেন, এই অস্ত্র পুনরুদ্ধার করেন। মানে আমি ইতিপূর্বে যে পয়েন্টগুলো বলছি এগুলো নিয়ে আপনারা দ্রুত কাজ করেন। ধন্যবাদ।
যারা এত সময় ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাত্রনেতা আব্দুল্লাহ তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন, তার প্রতিটা কথায় কিন্তু যুক্তি আছে, অবশ্যই যুক্তি আছে। কারণ তিনি যে বললেন যারা এই আন্দোলনের সময় ছাত্র জনতার উপর তারা ডাইরেক্ট গুলি করেছে, ছাত্রলীগ, তাদের তো আসলে ছাত্রলীগ বলা যায় না, তিনি ঠিকই বলেছেন। আসলে তারা এখন পর্যন্ত তারা মাঠে ঘুরে বেড়াচ্ছে, তারা অফিনে ঘুরে বেড়াচ্ছে। যে সকল পুলিশ যারা ছাত্র জনতার উপর তারা গুলি করেছে, ওই সকল পুলিশ এখনো অফিসার পদে অনেক জায়গায় অনেক থানায় কিন্তু আছে। তারা যদি ওইভাবেই থাকে, তারা যদি ওইভাবেই চলে, তাহলে আমরা দেশ স্বাধীন করে আমাদের কি লাভ হলো? যা ছিল তাই তো রয়ে গেল। এখনো কত যারা ছাত্র জনতা যারা আন্দোলন করেছিল তারা এখনো কিন্তু ভয়ের মধ্যে আছে। কারণ একটা যারা এই সকলগুলো কাজ করেছে, ছাত্র উপর গুলি চালিয়েছে, তারা কিন্তু এখনো অফেনে ঘুরে বেড়ায়, তারা কিন্তু এখনো তাদেরকে গ্রেফতার করা হয় নাই, আইনের আওতায় কিন্তু আনা হয় নাই। তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে আমরা কিভাবে নিরাপদ? তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যে সকল লীগের ছেলে ফেলেছিল তারা ছাত্র জনতার উপর গুলি করেছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যে সকল পুলিশ ছিল ছাত্র জনতার উপর গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা বিজিবি ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। যারা এই কাজের মধ্যে যারা ছিল প্রতিটা মানুষকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচার করতে হবে, সঠিক বিচার করতে হবে। তাহলে তখন আমরা নিরাপদ, তার আগে আমরা কিন্তু কেউ নিরাপদ না। ছাত্রনেতা আব্দুল্লাহ ভাইয়ের সুন্দর বক্তব্য, তিনি একদম সঠিক কথাইটাই বলেছেন। আপনার মন্তব্য কি? যারা ভিডিওটি দেখছেন আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দিন।